কিসের সমস্যা?
স্যার, আমার বাড়ির সবাই ঘুরতে যাবে বলে ঠিক করেছে, আমাকেও যেতে হবে, কিন্তু জায়গাটা হলো গুলবাহার।
ব্রিলিয়ান্ট! তাহলে তো আমাদের কাজটা সহজ হয়ে গেল। আমরা আমাদের মতো যাব, তুমি তোমার ফ্যামিলি নিয়ে তোমাদের মতো পৌঁছবে, এতে প্রবলেম কোথায়?
স্যার, আমাকে পুরো বিষয়টা পাচক মশাইকে লুকিয়ে করতে হবে, আর উনি জানতে পারলে আবার আমায় ভুল বুঝবেন, আমি সেটা চাই না। আর তাছাড়া আমি যদি সবাইকে জানিয়েও দিই তাহলে আমাকে কেউ একা ছাড়বে না। আমি সবার জীবনে এভাবে বিপদ ডেকে আনতে পারবো না স্যার।
দেখো কথা, অ্যাপারেন্টলি বিষয়টা ভয়ের মনে হলেও আমার কথা মতো চললে তোমার কিন্তু কোনো প্রবলেমই হবে না। তোমরা তোমাদের মতো গুলবাহারে পৌঁছো, আমরা আমাদের মতো পৌঁছবো। শুধু স্যাটেলাইট ফোনটা কাছে রাখবে, ওটাতেই আমরা যোগাযোগ করব। ওকে? তাহলে দেখা হচ্ছে গুলবাহারে।
সোফায় মানুষে বসে আর আলমারিতে জামা কাপড় রাখে, সব উল্টো। লন্ড্রি থেকে এসছে শার্টগুলো সবচেয়ে।
কথা
এই ব্রো, কথা কোথায়?
কি জানি না, জানি না, ঘরে নেই, কিচেনে নেই, ওর ফেভারিট জায়গাতে
না নেই তো। আসলে আমি খুঁজছিলাম একটা কথা জিজ্ঞেস করব বলে, কি শীতের পোশাক নেবো না নেবো কিছুই তো বুঝতে পারছি না বলো।
নেই, কিচেনে কোথাও নেই, বাড়িতে নেই।
না না।
আবার তার মানে আবার সন্ধ্যেবেলা ও কোথাও একটা বেরিয়ে গেছে। তোমরা নোটিস করেছো এটা, যে প্রত্যেক দিন সন্ধ্যেবেলা কিছু না কিছু হলে পরে ও ঠিক বেরিয়ে যায় বাড়ি থেকে? কিছু একটা ব্যাপার আছে, আমি তোমায় বলছি কিছু একটা ব্যাপার আছে কিন্তু জুনি।
কি হলো আবার অভিযোগ কেন? হ্যাঁ, অভিযোগ করছিস?
না না, অভিযোগ করছি না, আমি একটা স্ট্রেট কথা বলছি। রাগারাগির কোনো ব্যাপার নেই। ও না বলে কয়ে কোথায় বাড়ি থেকে চলে যায় এটা আমি জানতে হবে। ও কি খুব বড় গোয়েন্দা ভাবছে নিজেকে?
অমনি আমি নেই আর আমার নামে বিষোদ্গার শুরু করে দিয়েছেন তো।
কি কি বিষ বিষ, আবার আবার ফায়ার ফ্লায়ার কথা বলছি কিন্তু আমি বলছি।
মরকট একটা, ওরে বিশদ।
কি?
তুই যে ওর না থাকা নিয়ে যে এত কথা বলছিস, তোকে কথা শোনাচ্ছিস, সেটাকে বিষোদগার বলে।
I don't care, I don't want to know. সর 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 সর। কোথায় গেছিলি সত্যি করে বল, সত্যি করে বল, সন্ধ্যাবেলা কোথায় চলে যাস তুই? হ্যাঁ,
আমি তো শাল, এই যে, আরে এটা তো 7-8 মাস হয়ে গেল, যেখানে কাচতে দিয়েছিলাম সেখানেই পড়েছিল। আপনাকে বলেছিলাম আনতে, আপনি নিয়ে আসেননি, আমাকেই যেতে হলো, কি করব?
আমাকে আমার সঙ্গে কথাই হচ্ছিল, আমাকে কবে বলেছি? কি ভুলভাল কথা বল, সত্যি কথা বল।
বলেছিলাম পাচক মশাই।
এই বাজে এক্সকিউজগুলো একদম দিবি না কিন্তু, একদম বাজে এক্সকিউজ দিবি না। আগের দিন বলি ঋতু শাড়ি আনতে চলে গেছি, আজকে বলছি শাল আনতে চলে গেছি। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি বল আমাকে।
আচ্ছা শান্ত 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 শান্ত, আমি বলছি এত ঝগড়াঝাটি করিস না।
বল দাদা, বলতে
দেখ এমনিতেই আমার একটা মাথায় আইডিয়া গিজগিজ করছে, তখন থেকে বলতে পারছি না আমি, তোরা ঝগড়া করছিস।
বল বল, কি আইডিয়া বল বল।
বলবো হ্যাঁ বলি। হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুরতে যাব যারা কাপল আছি তারা আমরা একই ব্যাগের মধ্যে নিজেদের জামা কাপড় নিয়ে যাব। মানে আমার আর ঋতুর জামা কাপড় একটাই ব্যাগে, আকি জুনির জামা কাপড় একটাই ব্যাগে, বিগ ব্রো কথার জামা কাপড় একটাই ব্যাগে।
বাহ!
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।